আড়শা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লোকসভা ভোটের প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হল। আড়শা ব্লকের ঝুচকা গ্রামে এই প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া, জেলা সভাপতি উজ্জ্বল কুমার, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহকারী সভাপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো সহ জেলা ও আড়শা ব্লকের তৃণমূল কংগ্রেস নেতা ও নেতৃত্বকর্মী সমর্থকেরা। আগামী লোকসভা নির্বাচনে নিজেদের দলকে শক্তিশালী করে তুলতেই প্রস্তুতি সভা বলে জানান। Bureau report, news twenty four into seven T V, মুহূর্তের খবর হাতের মুঠোয়।
আহ, আজকে কি উদ্দেশ্যে এই সাংগঠনিক বৈঠক করলেন?
আগামী যে লোকসভা ইলেকশন আসছে, তাতে যে আমাদের প্রার্থী আছে শান্তিরাম মাহাতো মহাশয়, সেই শান্তিরাম মহাশয় শান্তিরাম মহাশয়কে আমরা যাতে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, সেই জন্যে আজকে আড়শা অঞ্চলে আমাদের কর্মী বৈঠক ছিল। এখানে আমাদের ডিস্ট্রিক্টের সব ইলেকশনের কমিটির যে বড় বড় নেতারা ছিলেন তারা সবাই এসেছিলেন এবং আমরা কিভাবে ভোট করব, আমাদের স্টেটের অবজারভার ছিলেন তন্ময় ঘোষ মহাশয়, তিনি আমাদেরকে দিক নির্দেশ দিলেন যে আমরা কিভাবে ভোট করব এবং আগামী দিনে কিভাবে আমরা শান্তিরাম বাবুকে বিপুল ভোটে জয়যুক্ত করব।
গত পঞ্চায়েত ভোটে তো আহ, আশানুরূপ আপনারা ফল করতে পারেননি ব্লকে, এবারে কি রকম আশা করছেন?
না, পঞ্চায়েত ভোটে আপনি যদি সংখ্যার নিরিখে যান তাহলে ওটা আপনি ভুল বলছেন যে আমরা আশানুরূপ ফল করতে পারিনি। পঞ্চায়েত ভোটে আমরা যথেষ্ট ভালোভাবে ফল করেছি। আপনি হয়তো বিগত লোকসভা ইলেকশনে বলতে পারেন যে লোকসভা ইলেকশনে আমাদের আশানুরূপ ফল হয়নি, কিন্তু আগেবারে যে ফ্যাক্টরগুলো ছিল এইবারে সে ফ্যাক্টরগুলো কাজ করবে না। এইবারে আমরা যে নিশ্চিত যে শান্তিরাম বাবুকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব।
এবারে লোকসভা ভোটে কি আশা রাখছেন পুরুলিয়া জেলা আড়শা ব্লক জঙ্গল?
আজকের যে কর্মী সভা আপনারা করলেন, আগামী দিনে এই কর্মী সভার যে নির্দেশ পেলেন কিভাবে কাজে লাগাবেন ফিল্ডে?
আমরা আজকে যে কর্মী সভা করলাম, সেই কর্মী সভা থেকে আমাদের পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের যারা আমাদের নির্বাচনী কমিটির কমিটিতে আছেন ওনারা সবাই ছিলেন এবং সামনে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে মেন আমরা যে ইস্যুগুলোর উপরে জোর দিচ্ছি সেগুলো হচ্ছে আমাদের দিদির উন্নয়ন, দিদির যে বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্প নিয়ে আমরা মানুষের কাছে যাব এবং আমাদের যে কেন্দ্রীয় সরকার বা আমাদের যে বর্তমান এমপি যিনি ছিলেন জ্যোতির্ময় বাবু, উনি যে মানুষের জন্য কিছু করেননি পাঁচ বছর ধরে, সেটাও আমাদের প্রচারে থাকবে।
বিগত বিধানসভা নির্বাচনে আপনার এই বিধানসভা কেন্দ্র থেকে শান্তিরামবাবু হেরেছিলেন, এবার তিনি লোকসভা নির্বাচনের প্রার্থী, যেখানে আপনার ব্লকের বেশ কয়েকটা অঞ্চল পড়ে তার ওই বিধানসভার মধ্যে, সেই অঞ্চলগুলোতে সেই অঞ্চলগুলোতে কিভাবে প্রচার চালাবেন?
আপনার আপনারা জানেন যে আমাদের শান্তিরাম মাহাতো খুব সামান্য ভোটে হেরেছিলেন এবং শান্তিরাম মাহাতোর বিধানসভা বলরামপুর, সেই বিধানসভাতে আড়শা ব্লকের তিনটি অঞ্চল পড়ে, হ্যাঁসলা, চাটুমাসা এবং কুয়াড়া। হ্যাঁসলা এবং চাটুমাসা দুটাতে আমাদের লিড ছিল, কুয়াড়ায় আমাদের কিছু ভোট কম ছিল। আশা করছি এবারে আমরা তিনটা অঞ্চল থেকে ভালোভাবে লিড আমরা শান্তিবাবু দিতে পারব।
ধন্যবাদ।